নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একটা নতুন পদ্ধতিতে মাংস বানাবো, একেবারে অন্যরকম। দেখতে থাকুন। এই আলুটা ভাজা তুলে দিয়েছি। প্রথমে আলুটা ভেজে নেব। আলুতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এই কড়াতেই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, হয়তো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা, লঙ্কা, জিরে দুটো গোটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
Fine.
পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি রসুনটা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, এবার আমি আদাটা দিয়ে দেবো, আর এর সঙ্গে টমাটো দিয়ে দেবো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মশলাটা ভাজা হয়ে গেছে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজিনি, হাফ ভাজা করেছি মশলাটা, হাফ ভাজাকে একটু বেশি করছি। এতে আমি মাংসটা দিয়ে দেবো। যেটুকুন মশলা ভাজা বাকি আছে এই মাংসের সঙ্গে কষতে কষতে ওইটুকুন মশলা ভাজা হয়ে একদম মশলার মধ্যে মাংসের মধ্যেই চলে যাবে মশলাটা। আর আমি মাংসের মধ্যে নুন দিব না, যেহেতু মাংসের মধ্যে নুনটা মাখানাই ছিল আমার। মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষে নেব।
তো কষতে কষতে দেখুন আমার কষা হয়ে গেছে। আর কিরম পেঁয়াজ সব গোটা গোটা ছিল মশলাটা সব দেখো একদম মিহিয়ে এর মধ্যে সব মিশে গেছে। এর মধ্যে আমি আবার আলুটা দিয়ে দিব। আবার ঢাকা দিয়ে দিয়ে আমি এটা কষে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব আলুটা সিদ্ধ হবার মতন। এই সাইডে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছু জিরা, ধনে আর এলাচ আর গোটা লঙ্কা ভেজে নেব। লঙ্কাটাই দিব, যেহেতু হয়তো আমি লঙ্কা দিয়েছি, গুঁড়া লঙ্কা, বাচ্চারা খাবে, খুব বেশি ঝাল করব না। দুটোই লঙ্কা দিয়েছি, খুব বেশি লঙ্কা দেবো না, যেহেতু আমি মাংসতে লঙ্কা গুঁড়ো দিয়েছি, বাচ্চারা খাবে, খুব বেশি লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে, খেতে পারবে না, সেই জন্য আমি কম করে লঙ্কা দিচ্ছি। চারটা এলাচ দিয়ে দিলাম। জিরাটাও দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে এটা। আমি এবারে নামিয়ে শিল নোড়াতে বেটে নেব, গুঁড়িয়ে নেব আর কি।
এই যে শিলনোড়াটা এটা মিহি করে বেটে নেবো, মিহি করে গুঁড়ানো হয়ে গেছে। দেখুন মাংসটা আমার রান্না হয়ে গেছে। দেখুন মাংসটা একদম লাল হয়েছে। এবার সেই যে জিরাটা ভেজে রাখছিলাম, জিরা ধনিয়া সব যে মিশিয়ে ভেজে রাখছিলাম, সেইটার মধ্যে আমি এখন দিয়ে দেবো। কিন্তু এটা আমি দিচ্ছি দেখুন, কিন্তু একবার নামিয়ে নিয়েই কিন্তু দিচ্ছি। এটা কিন্তু আমি উনানের মধ্যে দিচ্ছি না। এটা একেবারে অন্যরকম নতুন পদ্ধতিতে আপনারা একবার বাড়িতে করে দেখবেন। আমি তো অনেকেই দেখেছি এটা মাংস রান্নার সময়ই দিয়ে দেয়, আমি আজ কিন্তু মাংস রান্নার সময় দিই না, এটা কিন্তু নামিয়ে নিয়ে তারপরে আমি দিয়েছি এটা। দেখুন কালারটাও তো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবারে খাওয়ার সঙ্গে মিশিয়ে পরিবেশন করব। এক দেখুন এটা কিন্তু একেবারে নতুন পদ্ধতিতে, এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। দেখুন রংটাও তো একদম খুব সুন্দর হয়েছে।
একটা লিখেছি।
একেবারে নতুন পদ্ধতিতে এটা আমি বানিয়েছি আজকে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে এই রেসিপিটা। রেসিপিটা ভালো হলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন। আর পরে দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।